আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ 450টি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুমতাজ অর্থ চমৎকার। আরবিতে হবে মুমতাজ, বাংলা অর্থ চমৎকার। অহেদ সাআ অর্থ 1 ঘন্টা। আরবিতে হবে অহেদ সাআ, বাংলা অর্থ 1 ঘন্টা। সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল। আরবিতে হবে সোয়া তাবান, বাংলা অর্থ সামান্য দুর্বল। সুবাহ অর্থ সকাল। আরবিতে হবে সুবাহ, বাংলা অর্থ সকাল। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। মুমতাজ অর্থ চমৎকার, অহেদ সাআ অর্থ 1 ঘন্টা, সোয়া তাবান অর্থ সামান্য দুর্বল, সুবাহ অর্থ সকাল। আসাল অর্থ মধু। আরবিতে হবে আসাল, বাংলা অর্থ মধু। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। রাখিস অর্থ সস্তা। আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আসাল অর্থ মধু, সুক্কার অর্থ চিনি বা মিষ্টি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি। জামাল অর্থ উট। আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল। আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস। আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল, লাহাম অর্থ গোস্ত বা মাংস, কিলো অর্থ কেজি। ইয়ামিন অর্থ ডানে। আরবিতে হবে ইয়ামিন, বাংলা অর্থ ডানে। ইয়াসার অর্থ বামে। আরবিতে হবে ইয়াসার, বাংলা অর্থ বামে। বাররা অর্থ বাহিরে। আরবিতে হবে বাররা, বাংলা অর্থ বাহিরে। দাখেল অর্থ ভেতরে। আরবিতে হবে দাখেল, বাংলা অর্থ ভেতরে। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইয়ামিন অর্থ ডানে, ইয়াসার অর্থ বামে, বাররা অর্থ বাহিরে, দাখেল অর্থ ভেতরে। দুখান অর্থ ধূমপান। আরবিতে হবে দুখান, বাংলা অর্থ ধূমপান। মৌত অর্থ মৃত্যু। আরবিতে হবে মৌত, বাংলা অর্থ মৃত্যু। মোকাইফ অর্থ এসি। আরবিতে হবে মোকাইফ, বাংলা অর্থ এসি। কাহারবা অর্থ বিদ্যুৎ। আরবিতে হবে কাহারবা, বাংলা অর্থ বিদ্যুৎ। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দুখান অর্থ ধূমপান, মৌত অর্থ মৃত্যু, মোকাইফ অর্থ এসি, কাহারবা অর্থ বিদ্যুৎ।
সবুর অর্থ ধৈর্য। আরবিতে হবে সবুর, বাংলা অর্থ ধৈর্য। গলদ অর্থ ভুল। আরবিতে হবে গলদ, বাংলা অর্থ ভুল। কসলা অর্থ অলস। আরবিতে হবে কসলা, বাংলা অর্থ অলস। আশকারি অর্থ সেনাবাহিনী। আরবিতে হবে আশকারি, বাংলা অর্থ সেনাবাহিনী। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সবুর অর্থ ধৈর্য, গলদ অর্থ ভুল, কসলা অর্থ অলস, আশকারি অর্থ সেনাবাহিনী। সাওয়া সাওয়া অর্থ সাথে। আরবিতে হবে সাওয়া সাওয়া, বাংলা অর্থ সাথে। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। মুশকিলা অর্থ সমস্যা। আরবিতে হবে মুশকিলা, বাংলা অর্থ সমস্যা। বাকালা অর্থ দোকান। আরবিতে হবে বাকালা, বাংলা অর্থ দোকান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। সাওয়া সাওয়া অর্থ সাথে, এস অর্থ কি, মুশকিলা অর্থ সমস্যা, বাকালা অর্থ দোকান। মৌগা অর্থ লোকেশন। আরবিতে হবে মৌগা, বাংলা অর্থ লোকেশন। বাগি অর্থ বাকি। আরবিতে হবে বাগি, বাংলা অর্থ বাকি। সাহাব অর্থ ঝামেলা। আরবিতে হবে সাহাব, বাংলা অর্থ ঝামেলা। তাম্বুল অর্থ পান। আরবিতে হবে তাম্বুল, বাংলা অর্থ পান। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, বাগি অর্থ বাকি, সাহাব অর্থ ঝামেলা, তাম্বুল অর্থ পান। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। মাফি কয়েস অর্থ ভালো না। আরবিতে হবে মাফি কয়েস, বাংলা অর্থ ভালো না। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খালাস অর্থ শেষ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, অয়েন অর্থ কোথায়। আইওয়া অর্থ হ্যাঁ। আরবিতে হবে আইওয়া, বাংলা অর্থ হ্যাঁ। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। আইওয়া অর্থ হ্যাঁ, লা অর্থ না, মজুদ অর্থ আছে, মাফি অর্থ নেই।
কাসির অর্থ খাটো। আরবিতে হবে কাসির, বাংলা অর্থ খাটো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। গেদিম অর্থ পুরাতন। আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন। জেইন অর্থ ভালো। আরবিতে হবে জেইন, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। কাসির অর্থ খাটো, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন, জেইন অর্থ ভালো। ফাম অর্থ মুখ। আরবিতে হবে ফাম, বাংলা অর্থ মুখ। শুক্রান অর্থ ধন্যবাদ। আরবিতে হবে শুক্রান, বাংলা অর্থ ধন্যবাদ। ইন্তেজার অর্থ অপেক্ষা করা। আরবিতে হবে ইন্তেজার, বাংলা অর্থ অপেক্ষা করা। শোনো এবি অর্থ কি চান। আরবিতে হবে শোনো এবি, বাংলা অর্থ কি চান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ফাম অর্থ মুখ, শুক্রান অর্থ ধন্যবাদ, ইন্তেজার অর্থ অপেক্ষা করা, শোনো এবি অর্থ কি চান। ইসবু অর্থ সপ্তাহ। আরবিতে হবে ইসবু, বাংলা অর্থ সপ্তাহ। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। জাওয়াল অর্থ মোবাইল। আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। হাতিফ অর্থ টেলিফোন। আরবিতে হবে হাতিফ, বাংলা অর্থ টেলিফোন। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ইসবু অর্থ সপ্তাহ, নাদি অর্থ ডাকা, জাওয়াল অর্থ মোবাইল, হাতিফ অর্থ টেলিফোন। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। গুমাস অর্থ কাপড়। আরবিতে হবে গুমাস, বাংলা অর্থ কাপড়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। দিজাস অর্থ মুরগি। আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। রগম অর্থ নাম্বার, গুমাস অর্থ কাপড়, হাম্মাম অর্থ বাথরুম, দিজাস অর্থ মুরগি। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। সোয়া অর্থ অল্প। আরবিতে হবে সোয়া, বাংলা অর্থ অল্প। ওয়াদ্দি অর্থ পাঠানো। আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। খালাস অর্থ শেষ, জিয়াদা অর্থ বেশি, সোয়া অর্থ অল্প, ওয়াদ্দি অর্থ পাঠানো।
ওরাগা অর্থ কাগজ। আরবিতে হবে ওরাগা, বাংলা অর্থ কাগজ। মাই ইকদার অর্থ সম্ভব না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ সম্ভব না। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। আশা অর্থ রাতের খাবার। আরবিতে হবে আশা, বাংলা অর্থ রাতের খাবার। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। অরাগা অর্থ কাগজ, মাইকদার অর্থ সম্ভব না, মাকতাব অর্থ অফিস, আশা অর্থ রাতের খাবার। হুয়া অর্থ সে। আরবিতে হবে হুয়া, বাংলা অর্থ সে। গালি অর্থ দামি। আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। জুয়ান অর্থ ক্ষুধার্ত। আরবিতে হবে জুয়ান, বাংলা অর্থ ক্ষুধার্ত। ফান্নি অর্থ টেকনিশিয়ান। আরবিতে হবে ফান্নি, বাংলা অর্থ টেকনিশিয়ান। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। হুয়া অর্থ সে, গালি অর্থ দামি, জুয়ান অর্থ ক্ষুধার্ত, ফান্নি অর্থ টেকনিশিয়ান।